বাড়ি থেকে কোথাও বেরোবার সময় এত পরিমাণে তাড়াহুড়ো লেগে যায় না যে যতই ভাবি যে ঘরের ভিতর থেকে ভিডিও করে বাইরে বেরোবো, কিন্তু সেটা আর কিছুতেই হয়ে ওঠে না। তো সেই জন্য দেখো একটা জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, আর ঘর থেকে না ভিডিও করাই হয়নি, মনে ছিল কিন্তু ওই যে তাড়াহুড়ো করে বেরোতে হবে তাই ভিডিওটা আর করা হয়নি। তো বাইরে বেরিয়ে তোমাদের সাথে একটু দেখা করে নিলাম, কারণ দেখো হঠাৎ কোথাও গিয়ে উপস্থিত হবো আর সেখান থেকে ভিডিওটা শুরু করব কেমন একটা লাগে, তাই না? যাই হোক, আজকে কোথায় যাচ্ছি সেটা বলেই ফেলি। আজকে যাচ্ছি রথের মেলায়। তো আজকে উল্টো রথের আগের দিন। তো এই যে অটোতে উঠে পড়েছি আর আমরা যাব আমাদের ও বারুইপুরে রথের মেলায়, মানে রাসমাঠে বিশাল বড় রথের মেলা হয়, সেখানেই যাচ্ছি। তো এই যে সামনে তোমাদের দাদা বসেছে আর পিছনে এখানে আমি আর মেয়ে দুজন মিলে বসেছি। তো কথা তো বলতে পারলাম না বন্ধুগণ। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। SRR daily ভ্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ মেয়ে দেখো বারবার ক্যামেরার দিকে ঝুঁকে যাচ্ছে, সেজন্য ওর মুখটা আমি একটু তুলে নিচ্ছি। তো রথের মেলাতে এখানে পৌঁছে গিয়েছি। আর রথের মেলা মানেই অবশ্যই কিন্তু ফুলের গাছ। জানি না সব জায়গায় আছে কিনা, মানে রথের মেলাতে সব জায়গায় এরকম গাছগাছালি বসে কিনা, কিন্তু আমাদের এখানে তো রথের মেলা মানে অবশ্যই গাছ বসবেই, মানে শুধু ফুল বলে নয়, ফুল আর সাথে নানা রকম ফলেরও গাছ আর কি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে গাছপালা ভর্তি একেবারে। আর সাথে রথের মেলা মানে জিলিপি আর বাদাম এইসবগুলো তো থাকবেই, তো সেগুলোও রয়েছে। আর এই যে দেখো এটা হলো রথ। তো এটা হচ্ছে চৌধুরী বাবুদের রথ, মানে বারুইপুর রাসমাঠ, যেটা চৌধুরী বাবুদের। তো এখানে চৌধুরী বাবুদের বাড়ির যে সামনে বড় মাঠ সেটাতেই মেলাটা। তো চৌধুরী বাবুদের বাড়িটা তো আমার ভিডিওতে এর আগে অনেকবার দেখানো রয়েছে, মানে এর আগের বছরের রথের সময়, তার আগের বছরের রথের সময় দেখানো রয়েছে। তো তাও এসেছি যেখানে অবশ্যই তোমাদের সাথে আবারও শেয়ার করবো। তো এই যে দেখো পুরো রথটা দেখাচ্ছি। আর ওই যে ঠাকুর ওইখানে বাইরে বসানো রয়েছে, মানে রথের ভিতরেরটা তো আর দেখাতে পারলাম না, বাইরে ওই জায়গায় বসানো রয়েছে। তো চলে এসেছি এখন মেলা থেকে মানে চৌধুরী বাবুদের বাড়ির দিকে। তো যেহেতু বেলা বেলা রয়েছে সমস্তটা দেখানো যাচ্ছে ভালোভাবে, তো তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়া যাক। তো এই যে দেখো এই যে বাড়ি তো একেবারে পুরো কি বলবো জীর্ণজরা অবস্থা হয়ে গিয়েছে, কারণ এখানে কেউ থাকে না। মাত্র এই যে চৌধুরী বাবুদের কয়েকটা হয়তো ফ্যামিলি থাকে, বাদ বাকি সবাই থাকে বিদেশে। তো সেগুলোই একটু দেখাচ্ছি। আর এইটার ভিতর থেকে চামচিকে বাদুড় সব উড়ে উড়ে যাচ্ছিল। তো ওই যে সামনে দুর্গা মন্দির, ওই দুর্গা মন্দিরটা এটাই দেখছিলাম যে দুর্গা মন্দিরটা এখন হচ্ছে মানে ভাঙা হচ্ছে, মানে নতুনভাবে তৈরি হবে আর কি, সেই কারণেই। আর এই যে দেখো চারিদিকে গাছপালা শিকড় টিকড় বেরিয়ে একেবারে কি অবস্থা হয়েছে। তো এই আর কি ঘুরে ঘুরে আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তো বছরে এই একবার করেই আসা হয় কিন্তু এখানে। আর আমারও না পুরাতন কিছু এই যে রাজবাড়ি টাইপের এইসবগুলো দেখতে না আমারও খুব ভালো লাগে, আর এইসব সম্বন্ধে জানার একটা কৌতূহল জাগে। কিন্তু এখন আর কি এইসব সম্বন্ধে বলতে পারবে, আগেকার মানুষজনরা হলে বলতে পারতো, মানে পুরো ডিটেলসে আর কি। এখন আমরা এটুকুই জানি যে এখানে চৌধুরী বাবুদের বংশধররা কেউ থাকে না, বেশিরভাগ জনই বিদেশে থাকে আর কয়েকজন এখানে থাকে, আর বাদবাকি সবাই দুর্গাপুজোর সময় আসে। তো এইটুকুই জানি, এর বেশি আর সেইভাবে কিছু জানি না। যাই হোক, এই যে দুর্গা মন্দিরটার উপরটা পুরো আর কি নতুন করে সমস্ত কিছু তৈরি হবে, সেই জন্য এগুলো সব আর কি ভাঙাচোরা আর কি চলছে। আর তার মধ্যেই একটু ফটো টটো তুলে নিলাম, সেইগুলো এখন একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কারা কারা রথের মেলায় গিয়েছো এবছর সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন চলে এসেছি মেন বাড়ির ভিতরে। তো এই যে এইগুলো সেই দালান বলে সেই সব জায়গাগুলো, আর উপরে নিচে চারিদিকে কিন্তু ঘর রয়েছে। আর শুধু ঘর বাড়ি না, কিন্তু এই যে বাড়িটার মধ্যে চারিদিকে প্রচুর মন্দির রয়েছে। যেমন এই জায়গাটায় রয়েছে কালী মন্দির। তো কালী মন্দিরে অন্য বছর ভিডিও করি, এবছর একজন বসেছিল, সে আর ভিডিও করতে দেয়নি, তাই ভিডিও করা হয়নি। তো এখানেও একটু ফটো তুলে নিলাম। আর এটা চৌধুরী বাবুদেরই বাড়ি, তো সে আর এটা আর কি পাঁচিলের পাশে। তো এইটার বাইরে থেকে না গেট লাগানো ছিল, মানে এখানে সবাই থাকে, সেই জন্য এটা বেশ একটু বেশ নতুন নতুন টাইপের লাগছে, মানে এটা সারানো আছে আর কি। আর বাইরে থেকে গেট দেওয়া ছিল, সেই জন্য গেটের ভিতর থেকে হাত ঢুকিয়ে মানে ফোনটা ঢুকিয়ে যেটুকু পেরেছি ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। যাই হোক, এবারে যাব কিন্তু মেলার দিকে। তো এই যে বাড়িটারও একটা ফটো তুলেছি, সেটাও শেয়ার করলাম। তো সমস্ত কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আর বাড়ির বাইরের দিকটাতে মানে দুর্গা মন্দির যেটা, ওইটার সাইডের এই সাইডের দিকে আর কি এখানে আছে এটা কৃষ্ণ ঠাকুর। তো এখানেও পুজো হচ্ছে, প্রায় এখন সন্ধে হয়ে আসলো। তো ভিডিওটা দেখতে হয়তো একটুখানি লাগছে, কিন্তু আমরা ঢুকেছি তখন পুরো দিনের আলোয়, আর আস্তে আস্তে দেখো সন্ধে হয়ে এসছে। আর ওই জায়গাটায় লাইটটাও জ্বেলে দিয়েছে। তো এই রথের মেলার সময় তো স্বাভাবিক এখানকার মানুষরা তো থাকবেই কয়েকজন, তো তারাই সমস্তটা দেখাশোনা করে। তো লাইটটা জ্বালা আছে, দেখতে না খুব সুন্দর লাগছে, তো সেটাই এখানে বলছিলাম। আর দেখতে পাচ্ছ শুধু আমরা নয়, অনেক মানুষজনই সব এখানে রয়েছে। তো ওখানে বাড়ির থেকে বেরিয়ে গেলাম, এসে এখন আসছি হচ্ছে মেলাতে। তো এখন মেলা মানে তো অবশ্যই জানো, কেনা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া এই আর কি। যাই হোক, এখন সেগুলোই চলবে মেলার মধ্যে। তো ফার্স্টেই এখানে মেয়ের বায়না আর কি, মেয়ে চড়বে গাড়ি। তো এই যে এই গাড়িটার মধ্যে উঠেছে, তো এই গাড়িটাও এখন চড়ছে আর কি।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু।
আর মেলা মানেই কিন্তু অনেক জিনিসপত্রের সেল সেল সেল, হরেক রকমের সেল। তো এই যে দেখো এখানে একটা ব্যাগের দোকান, বিশাল পরিমাণে ব্যাগ আর কি ঝোলানো রয়েছে, প্রচুর পরিমাণে, ভিতরে বাইরে করে প্রচুর ব্যাগ রয়েছে, সবই কিন্তু 100 টাকা। তো সেগুলোই আর কি দেখছি এখান থেকে। আগের বছরে ব্যাগ নিয়েও গিয়েছিলাম, তো ব্যাগ তো বাড়িতে অনেকই রয়েছে, তাও একটু দেখছিলাম। তো এবছর খুব একটা আর পছন্দ হলো না, তাই এখান থেকে ব্যাগ নিয়ে নিয়ে একটু পার্স দেখছিলাম। তো ভাবলাম যে চলো না, মেলার জিনিস নিয়ে লাভ নেই, অন্য জায়গা থেকে নেওয়া যাবে, সেই জন্য আর নিইনি। আর তারপরে এই যে চলে এসেছি পাপড়ি চাট খেতে। যে কোনো মেলায় যাও, পুজোর জন্য ঘুরতে বেরো, যেখানেই যাও না কেন, মেয়ের জন্য পাপড়ি চাটটা খাওয়াতেই হবে। আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু মেয়ের জন্য পাপড়ি চাট খাওয়াতে হবে। আর এই যে আরও একটা দোকান দেখতে পাচ্ছ, হার, দুল, চুড়ি, ক্লিপ, হেয়ার ব্যান্ড, মানে কত কিছু কি নেই এখানে, প্রত্যেকটা জিনিস আছে, প্রত্যেকটা জিনিস। তো সেখান থেকেই দুটো একটা জিনিস কিনছিলাম আর কি। যাই হোক, এরপরে তো আস্তে আস্তে টাইম হয়ে যাচ্ছে, তো রাত হয়ে আসছিলো। এরপরে রবিবার মানে আমাদের তো বাজার করার আছে, বাজার তো করতেই হবে। তো সেই জন্য মেলার শেষটুকু আমি আর দেখাতে পারিনি, তারপরে আর কিছু ভিডিও করা হয়নি। তো সেই জন্যই আর কি চলে গিয়েছিলাম বাড়িতে। তো এই আর কি, যাই হোক চলো আজকে এই মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই করে জানিও। আর এই যে মেলা থেকে বেরোচ্ছিলাম, বেরোবার পথে কিন্তু এই যে গাছগুলো আবার ভিডিও করতে করতেই আসছিলাম। তো বাড়ি ফিরে আর কিছুই ভিডিও করা হয়নি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হলো তার কিছুদিন পরের, মানে তার দু একদিন বাদের ভিডিও। তো দেখো এখানে ফল, তরকারি, কাঁঠাল, মানে কত কিছুই না রয়েছে। তো এইগুলো কি বলতো, এইটা হচ্ছে একাদশীর জোগাড়। তো আজকে হলো না শয়ন একাদশী, তো সেই শয়ন একাদশীতে এই সমস্ত খাবারের জোগাড় করা হয়েছে। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম আর ভেবেছিলাম যে ভিডিও করব না, তো তারপর ভাবলাম যে না, একটু ভিডিও করে নেওয়া যাক, তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো প্রচুর পরিমাণে এখানে খাবার দাবার রয়েছে। এখানে এই যে সাবু রয়েছে, বাদাম ভাজা রয়েছে, তারপরে কাঁচা বাদাম, পেঁপে, কুমড়ো, আলু দিয়ে একটা তরকারি করা রয়েছে। আর ফলের মধ্যে আছে কিন্তু কি বলে ওটা, আনারস আছে, শসা আছে, আম আছে, আর মোসম্বি লেবু আছে। তো এত কিছু আয়োজন হয়েছে। আর আমরা এখানে তিনজন মিলে একাদশীর খাবার খেতে বসে গিয়েছি। আসলে আজকে কিন্তু মেয়ের একাদশী ছিল না, মেয়ের জন্য ভাত রান্না তো অবশ্যই হয়েছিল ওর ছোটো কাকিমাদের ওইদিকে, কিন্তু ও আজকে বায়না আমাদের সাথে এইসবগুলো খাবে, ও হচ্ছে একাদশী করবে আর কি আমাদের সাথে। তো এটা হচ্ছে বাচা একাদশী। তো বছরে 4টে বাচা একাদশী তো হয়, তো সেইটারই একটা একাদশী পড়েছে, সেটাই আমরা আজকে পালন করছি আর কি। যাই হোক, সকাল থেকে তো ব্যস্ত ছিলাম, সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রান্নাবান্নাটা সেরেছি আর কি, সেই কারণেই। তো এখন খাওয়া দাওয়া করছি, আর কি কি জোগাড় করেছি না করেছি সেগুলো সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
গুড ইভিনিং গাইস, চলে আসলাম সন্ধ্যাবেলাতে। আর আজকে সারাদিন সেভাবে দেখা করিনি, শুধুমাত্র দুপুরবেলা একটু দেখালাম। আজকে হলো একাদশী, বাছা একাদশী, যেটা বছরে 4টে হয় সম্ভবত, ঠিকই বললাম হয়তো 4টে হয়। এটা ছিল শয়ন একাদশী। তো দীক্ষা নেওয়ার পর থেকে তো বাছা একাদশী কটাই করা হয়। তো সেই যে ভীম একাদশীতে দীক্ষা নিয়েছিলাম, তারপরে এই আসলো শয়ন একাদশী। তো আজকে হচ্ছে ওই যে একাদশী খাবার দাবার দেখালাম। তো সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম। একাদশী মানে অবশ্যই সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে একেবারে মানে আশপাশ কোনো জায়গায় থাকবে না, সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে তো রান্না বান্না অবশ্যই। তো সেসবগুলো করে টোরে একেবারে খেতে যাওয়ার সময় তোমার সাথে দেখা করলাম। যাই হোক, একবেলা করলে তো সবটাই হয়ে যায়। তো সমস্ত কিছুই রয়েছে, সেগুলোই আবার দুপুরে যেসব খাবারগুলো খাওয়া হয়েছে সেগুলোই রাত্রে খাওয়া হবে। তো রাত্রে খাওয়ার সময় আবার দেখা করব ভাবলাম, সেই জন্য ভাবলাম যে দুপুরে একবার দেখা করলাম, আবার রাত্রে একবার দেখা করবো। তো ভাবলাম তার মাঝখানে একবার আসা যাক। তো সেই সন্ধ্যাবেলা একটু আসলাম। তো মেয়ে এখন পড়ছে, মেয়ের শরীরটা একটু খারাপ আছে, মেয়ের শরীরটা খুব একটা ভালো নয়, এই যে একটু জ্বর জ্বর আসছে, ঠিক আছে। ও একবার করে লিখছে, একবার করে শুয়ে পড়ছে, একটু জ্বর জ্বর আসছে, মনে হচ্ছে জ্বরের ওষুধ খাওয়াতে হবে। তো 100-র উপরে জ্বর না উঠলে তো আর জ্বরের ওষুধটা খাওয়ানো যায় না, সেই জন্য আর কি এখনও পর্যন্ত খাওয়াতে পারছি না। তো জ্বরটা 100 উঠলে তারপরে ওষুধটা খাওয়াবো, এই আর কি। তো চলো একটু দেখা করে কথা বলে নিলাম, আর রাত্রেবেলা যখন খাওয়া দাওয়া করবো তখন আবার।
তো চলে আসলাম রাতের খাবারের সময়। তো এই যে দেখো এখানে একটু চানা মতো করেছি, সিদ্ধ আলু, শসা, লেবুর রস, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, এইসবগুলো দিয়ে একটু চানা মতো করেছি। তো সেটা আমি আর তোমাদের দাদাভাই এখন খাচ্ছি। আর ও বেলাকার যা কিছু ছিল সেগুলো সব রয়েছে। আর এখানে রয়েছে সাবু আর আলু ভাজা, বড় দানার সাবুর সাথে আলু ভাজা, এটা না খেতে বেশ ভালোই লাগে। তো ওটা মা দিয়েছিল, মানে মা করেছিল, দিয়ে গিয়েছিল। আর ওই যে তখন বললাম যে মেয়ের শরীরটা একটু খারাপ, তো সেই জন্য ওকে দুধ বিস্কুট করে দিয়েছি, এইসব খাবার আর ওকে দিইনি। জ্বরের ওষুধটা খাইয়ে আর কি রাত্রে শোয়াবো। আর রাতের যে একটু তরকারি ছিল সেইটুকু আছে আর কি। যাই হোক, দুজন মিলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর মেয়েকে ওষুধ খাইয়ে শুইয়ে দেবো। ওই যে উপরে ও এখন খাওয়া দাওয়া করছে, আর সাথে কিন্তু ফোনটা অবশ্যই দেখছে। তো দুদিনের ভিডিও মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো tata, bye bye, good night.